বাদাম খাবারটা মামা জোস, বেশ পরিমাণ তেল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গাইস এখন আমরা আছি চাষারা বালুর মাঠ, ঠিক অপর পাশেই সুলতান ট্যাঙ্কের পাশে হচ্ছে কচ্চি ভাই। আজকে আমরা কাচ্চি ভাই কাচ্চি ট্রাই করে দেখবো। আর এর আগে আমরা সুলতান ট্যাঙ্কের ভিডিও করছি, বাট কচ্চি ভাই কখনো আসা হয় নাই। তো আজকে আমরা আসলাম কচ্চি ভাই কাচ্চি খেতে। আর এটা রিকমেন্ড করছে সরাসরি আমার বন্ধু স্বপন চৌধুরী। এখন আমরা যাবো ভিতরে এবং কাচ্চি খাবো এবং আপনার সাথে ওপিঙ্গা তুলে ধরবো। তো let's go. তো গাইস এখন অনেক গ্লোবাল থেকে আসলাম, তো এখন একটু হাতটা ওয়াশ করে নি, কি বলো? হ্যাঁ, তাই আমরা চলে আসছি এখানে ওয়াশরুমে, হাতটা ওয়াশ করতে আসি। আর আমার বন্ধু দেখা যাচ্ছে একটা সোয়াগ নাও, সামনে সামনে নাও। এখন আমরা এই যে গরুর রেজালা, বোরহানি এবং রাইস, এটা টোটাল কম্বো প্যাকেজ তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, আর এখানে আমরা একটা প্যাকেজ দিচ্ছি খাদক কম্বো, কাচ্চি খাদক, এটার প্রাইস পড়ছে আপনার চারশো নব্বই টাকা। আর একটা আমরা বাদামের শরবত নিয়েছি, যেটার প্রাইস পড়ছে নব্বই টাকা। ঠিক আছে, তো প্রথমে আমরা এই কাচ্চিটা ট্রাই করে দেখবো নাকি? কাচ্চিটা ট্রাই করে দেখি। এখানে আপনার চার পিসের মতন মাংস দেওয়া আছে আর এক পিস আলু। হ্যাঁ, বিসমিল্লাহ নিয়ে দেখি। আর মাংস পরিমাণ বেশ সফট, দেখেন কি পরিমাণ সফট। দেখি পুরো লোভ লেগে যেতেছে গা। বন্ধু তুই লোভ দিস না, আমি এ খাই আনি। ঠিক আছে, রাইস এখানে যে কম্বোতে বলা আছে খাদক খাদক ইয়া প্যাকেজ এরা, বাট ওরকম পরিমাণে রাইস দেওয়া হয় না, অল্প বেশ অল্প পরিমাণে রাইস দেওয়া হয়েছে। ঠিক আছে, আর রাইসগুলো বেশ জর্জরা, আর হালকা একটু তেলের পরিমাণ আছে, যে এটা বেশ ভালো। ওই যে মাংস ধরা গেছে দিতেছে ভাই, দেখেন একদম সফট মাংস। মুখি না দেখি কি বলো, বিসমিল্লাহ। মশলা মাখানো খুব জোস একটা প্লাটার। হ্যাঁ, আর সাথে আছে আলু। ঠিক আছে, আলু এখানে আপনার এক পিস দেওয়া হয়েছে, যদি দুই পিস আলু দিতে ভালো হতো, তাহলে দুজন ফ্রেন্ড মিলে ভাগ করে খাওয়া যেত দুই পিস মাল। হ্যাঁ, কিন্তু এখানে চার পিস মাংস দিয়েছে, যেটা দুজন মিলে খেতে পারবে। বাট আলুর পিস এক পিস দুই পিস দিলে একটু বেশি ভালো হতো। আর রাইসটা বেশ মশলাদায়ক, হুম দেখো কাছ থেকে বেশ মশলাদায়ক। তো আমি এখানে আলু এবং খাসির যে মাংস আছে সেটা একসাথে নিয়ে ট্রাই করে দেখবো। বিসমিল্লাহ। আলুটা বেশ সফট, মাংসগুলো খুব মাখা মাখা আর মশলা দেওয়ার কারণে খুব ভালো লাগছে আছে। ঠিক আছে, এখানে মাংস থাকবে চার পিস, তো আমি এক পিস মাংস নিয়েছি, দেখছেন আপনি হাড্ডি সহ এটা, আর দুইটাই দিয়েছি হাড্ডি সহ। এই যে মাংসের সাইজগুলো বেশ ভালো, কত বড় বড় মাংসের সাইজ দেখেন, দুই পিস, আর এখানে আছে দুই পিস। বেশ, এগুলা সব আমার খাওয়া সম্ভব না। আর এই যে মাংসের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আছে, এটা খুবই মজাদার। আর কাচ্চিটা বেশ গরম আছে। তো এখন আমরা এটা ট্রাই করে দেখবো। আর এই দেখেন হাড্ডি কীভাবে বাই করতে দেখেন, আর ধরা গেছে দিতেছে দেখছো, এটা হচ্ছে কাচ্চি হয়, ধরার আগেই খুলে দিতেছে হাড্ডিগুলা। আর মাংসগুলো খুব মশলাদায়ক এবং খুব নরম হইতেছে।
আচ্ছা, আর আমার কাছে মনে হয় এই, এই যে খাদক কম্বোটা, এটা আমার কাছে কিছুই না, আমার কাছে আর দুইটা লাগে। তুমি আলু খাও, তুমি খাবে রংপুর না। বাদাম শরবতটা ট্রাই করে দেখি, এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা। তো বিসমিল্লাহ, বাদাম শরবতটা আমার জোস সত্যি। সুলতান টাইগার থেকে আমার কাছে এই জায়গায় বাদাম শরবতটা বেশ ভালো লাগছে। তো এখন আমরা যে রাইসটা আছে, রাইসের পাটাটা, হ্যাঁ, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, ঠিক আছে। আর বেশ পরিমাণে গরম মশলা দেওয়া আছে, বাট এত গরম মশলা আমি খাই না, কারণ আমার ভিতরে এমনি গরম আছে। হ্যাঁ, এই যে গরম মশলা, এখানে যে পরিমাণে রাইস দিচ্ছে সেই রাইস আপনার একজনের হবে না, দুজন কীভাবে হবে? একজনের রাইস আর তো বেশ পরিমাণ দিলে ভালো হতো। তো এই হচ্ছে আপনার গরুর রেজালা, এটা রেকমেন্ড করছে আমার বন্ধু স্বপন, আমি রেকমেন্ড করি নাই। আর এখানে বেশ পরিমাণ তেল আছে, দেখো কাছ থেকে দেখো বেশ পরিমাণ তেল আছে। আর মাংসের পরিমাণ বেশ ভালোই আছে, তিনশো তিরিশ টাকা হিসাবে। আর একটা বুড়ানি দিচ্ছে, বেশ ঠিক আছে। আমি এক পিস মাংস নিয়ে দেখি। আর ঝোলের থিকনেসটা বেশ ভালোই ঘন আছে, যে ঘন ঝোল দেখো, কাছ থেকে দেখো ঘনটা, ঝোলটা খুব ঘন। আমি একটু ঝোল নিয়ে নিই। আর এখানে বেশ পরিমাণ তেলও দেওয়া আছে, এই দেখেন, এই হাত দিয়ে দেখাই, হ্যাঁ, এই যে তেল, এই একটা তেল, দুইটা তেল, তিনটা তেল, আর একটা হাড্ডি সহ মাংস এক পিস, আর সলিড মাংস আছে আপনার দুই পিস, আর চারটা তেল, একটা হাড় সহ মাংস। এ হচ্ছে গরুর রেজালা। হ্যাঁ, তো দু থেকে তিন পিস মাংস দিলে, সলিড মাংস দিলে আমার কাছে বেশ ভালো মনে হইতো। আর এখানে আছে যে আপনার শসা, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজের ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি একটা ডিজাইন নিয়ে খেয়ে দেখি, বিসমিল্লাহ। আর গরু নেওয়ার আগে দেখেন তেল, কি পরিমাণ তেল। আর মাংসগুলো আপনার চর্বি সহ মাংস, তো সলিড মাংস, এটা চর্বি সহ মাংস, ঠিক আছে, সলিড মাংস হলে বেশ ভালো হতো। তো ট্রাই করে দেখি। আর মাংস একটু হাট আছে, হ্যাঁ, তেল সহ তো তার কারণে হাট। বিসমিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে একটু লবণ বেশি হয়েছে, একটু কম হলে বেশ ভালো হতো। এবং রাইসটা থেকে ভালো একটা সুগার নাস্তা আছে। আর গরুর মাংসের যে রেজালাটা, এটা বেশ হাট, একটু সফট হলে বেশ ভালো হতো, কারণ আমরা যেহেতু ঢাকার মানুষ, গ্রামের মানুষ না, একটু সফট হলে ভালো হতো। এখন আমি পেঁয়াজ, শসা আর গরুর মাংসটা, এই দেখুন কী পরিমাণে হাট, আর শসা নিয়ে দেখবো, ঠিক আছে, একসাথে। বিসমিল্লাহ। বেশ এবং বেশ মজাদার খাবার একটা। আর একটু স্পাইসি আছে, হালকা একটু স্পাইসি, কারণ এটা আমার মুখে ধরছে, তার কারণ হচ্ছে আমরা ঢাকার মানুষ, জাল কম খাই। আর একটু স্পাইসি আছে, আপনারা যারা স্পাইসি পছন্দ করেন তারা এটা নিতে পারেন, আর যারা একদম জাল খান না তারা নিতে পারেন আমাদের এই কাচ্চি খাদকটা। এটার প্রাইস পড়ছে আপনার চারশো নব্বই টাকা, বাট দুই পিস আলু দিলে আমার কাছে বেশ ভালো হতো। যদি কাচ্চি ভাই দেখেন তাহলে দুই পিস আলু দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এই যে আমাদের সেই বুরহানিটা, এটা এই প্যাকেজের সাথেই আছে। বিসমিল্লাহ।
বোরানিটা বেশ মজাদার। এখানে অনেক সময় বোরানি ঝাঁঝালো টাইপের ওরকমের না। আর আমার কাছে মনে হয়েছে তিনশো তিরিশ টাকার ভিতরে এই যে রাইস, রেজালা আর বোরানি বেশ প্যাকেজটা ভালো। রাইসের পরিমাণ আটটু বাড়ালে আটটু বেশি ভালো হতো। আর এখানে দেখা যায় আপনার রেস্টুরেন্টে কোনো মানে মাম পানি বোতল নাই, সব ডুপ্লিকেট পানির বোতল। তারা এখন সব রেস্টুরেন্টে এরকম করে, যদি মাম পানি বোতল দিত তার বেশ ভালো হতো। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও এবং যদি কোনো জায়গায় ভুল থাকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিকমেন্ড করার চেষ্টা করবো। তো দেখা হবে নতুন এক ভিডিওতে আগামী সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বাজে। আল্লাহ হাফেজ।